হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। অর্গানজা, আপনারা কিন্তু অর্গানজা ড্রেস ভালো মানের এত মানে কাস্টমার চাচ্ছেন আপনারা। এই ডিজাইনগুলো কিন্তু আসলে আমাদের দোকানে একেবারে লেটেস্ট ডিজাইন, এমন আমাদের দোকান থেকে অনেক মানে চলে যাচ্ছে, অনেক সেল হয়ে যাচ্ছে। এটা যদি ঈদ কালেকশন, আমরা এগুলো হোলসেল করি। একই ডিজাইনের চারটা কালার, এই চারটা কালার ডিজাইনের অরিজিনাল যে আপনার অর্গানজা কাপড় যেটা ভালো মানের, এই অর্গানজা দিয়ে হবে আপনার চারটা কালার একই ডিজাইনের চারটা কালার খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিব। সম্পূর্ণ আপনার হোলসেল প্রাইসে কিন্তু আমাদের ড্রেসগুলো নিতে পারবেন। পেঁয়াজ কালার, তারপর আপনার একটা ল্যাভেন্ডার কালার, হালকা লেমন কালার, পেস্ট কালার, এই চারটা কালার খুলে খুলে দেখিয়ে দিব। আপনাদের যার যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, কিংবা ঘরে বসে আপনার অনলাইনের মাধ্যমে নেবেন। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। যা খুব বেশি কথা বলবো না, সবার আগে আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, তারপরে মাঝখান দিয়ে ভিডিও মাঝখান দিয়ে প্রাইসটাও বলে দিচ্ছি। অতি ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর মিষ্টি পেঁয়াজ কালার। এটা কিন্তু দামানোর অংশটি দেখেন কতটা সুন্দর এবং কতটা নিখুঁত, সুতা প্লাস সিকোয়েন্স দেওয়া, মাঝখানে একটা লেসের ডিজাইন থাকবে, খুব সুন্দর কুর্সি কাটার লেসের। এলো ফুল ড্রেসটি। এটা থাকবে গলার অংশটি, এটা থাকবে দুই সাইডের অংশটি, আর সেমিসটি কিন্তু ভিতরে দেওয়া, ব্যাক সাইডটি থাকবে এক কালার, আর এটা কিন্তু হাতাটি, সাইডে এটা অংশটি হাতাটি। আপনারা ফুল হাতা থ্রি কোয়ার্টার শর্ট দিয়ে ব্যবসা চালাতে তৈরি করতে পারবেন। এটা সালোয়ারটি। এখানে আপনারা খুচরা কিংবা হোলসেল যে যেভাবে ইচ্ছা যেভাবে নিতে পারবেন। এ হলো দোপাট্টার অংশটি। দোপাট্টাটি দেখেন কতটা নাইস, সম্পূর্ণ একটা অর্গানজার। কাজের ফিনিশিংটা আমি একটু দেখিয়ে দিই। আপনার চতুর্দিকে কাটওয়ার্ক করা থাকবে, মাঝখানে খুব সুন্দরভাবে এরকম ফ্লাওয়ার দেওয়া থাকবে এবং খুব সুন্দর আপনি স্টেপ বাই স্টেপ সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। এটা হলো এক ফার্স্ট একটি কালার, এর একটি কালার, কালারটি হলো ল্যাভেন্ডার কালার। ও অনেকের কিন্তু একটা পছন্দের কালার ল্যাভেন্ডার কালার, খুবই নাইস। এটা দামানের অংশটি থাকবে, এ হলো ফুল ড্রেসটি থাকবে, এটা খুব সুন্দর। সাইডে কিন্তু হাতাটি, আমরা কিন্তু এগুলো হোলসেল করি, আপনার হোলসেল একই কালার একাধিক পিস নিতে পারবেন অথবা বিভিন্ন কালার মিলিয়ে নিতে পারবেন। ভিতরে কিন্তু সেমিস্টি ফিক্সড করা। এটা হলো সালোয়ারটি, এ হলো দোপাট্টার অংশটি, খুব নাইস একটি দোপাট্টা দেখেন, খুব সুন্দর। যদি আপনাদের ড্রেসটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, কিংবা ঘরে বসে আপনার অনলাইনের মাধ্যমে নেবেন। চলে গেলো আমাদের দুইটা কালার, চারটা কালার থেকে দুইটা কালার চলে গেলো। প্রাইসের অংশটি এখন আমি আপনাদেরকে বলে দিব, দয়া করে কিন্তু বার্গেনিং করতে পারবেন না। প্রাইসটা একদম সর্বনিম্ন প্রাইসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা। অরিজিনালি বুটিক্সের অর্গানজা, সাদাবাহার যে অর্গানজাটা, অর্গানজার উপরে কাজটা করা হবে, খুব সুন্দর। লেমন কালার, খুব নাইস একটি হালকা কালার। যদি আপনার প্রোডাক্টটি ভালো লাগে স্ক্রিনশট। এখানে কিন্তু টোটালি সব কিন্তু কাজ ফিক্সড করা। এখানে হলো সালোয়ারটি সেমিসটি ভিতরে দেওয়া, খুব নাইস। এটা হলো ওড়নাটি, ওড়নাটি একবারে ফ্রি সাইজ, 5 হাত লম্বা 2.5 হাত ফানা, খুবই দারুণ। চলে গেল আমাদের তিনটা কালার, চারটা কালার থেকে তিনটা কালার দেখানো শেষ হয়ে গেল। এই ভিডিও সর্বশেষ যে কালার, সর্বশেষ ডিজাইন, ভিডিওটি শেষ করে কিন্তু আমাদের দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিব। পেস্ট কালার, নাইস একটি পেস্ট, কাজটি দেখেন আপনারা, খুব সুন্দর।
লং থাকবে আপনার 47 আর বডি থাকবে আপনার 60। সাইডে হাতাটি ফুল হাতা, 3/4 শর্ট। এটা হলো সালোয়ারটি, এ হলো দোপাট্টার অংশটি। প্রোডাক্টটি ভালো লাগে স্ক্রিনশট, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিন দাম আমাদের আপনি যোগাযোগ করতে পারবেন। এ হলো টোটালি ওড়নাটি, খুব নাইস। ওকে ফাইন, আমাদের কালারগুলো দেখেন শেষ হয়ে গেলো। ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেসটা হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তারমা, সুভাষ তৃতীয় তলা 220 221 নম্বর দোকান, দোকান আমরা একে বিজনেস সেন্টার। এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটি হলো 01749943885। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।